কিছু খেলা থাকে যেগুলোর গল্প শুধু মাঠে না, ছড়িয়ে থাকে একটি জাতির আবেগে। তেমনই এক খেলার নাম বেইসবল, যেটি আমেরিকানদের জন্য ধর্ম, জাপানিদের জন্য গর্ব আর ল্যাটিন দেশগুলোর জন্য স্বপ্ন পূরণের রাস্তা। এটি শুধু ব্যাট আর বলের খেলা নয়, এটি হলো স্ট্র্যাটেজির, ধৈর্যর আর জয়ের নীরব যুদ্ধ। কিন্তু কোথা থেকে এলো এই খেলা? বেইসবলের শিকড় খুঁজতে হলে যেতে হবে উনিশ শতকের নিউ ইয়র্ক শহরে। আঠারোশো পঁয়তাল্লিশ সালে আলেকজান্ডার কার্টরাইট নামে এক যুবক প্রথমবারের মতো এই খেলার নিয়ম তৈরি করেন। এরপর গড়ে ওঠে প্রথম দল, প্রথম মাঠ আর তৈরি হয় খেলাটি, যা আজ বিশ্বজুড়ে জনপ্রিয়। এরপর আঠারোশো উনসত্তর সালে জন্ম নেয় প্রথম পেশাদার বেইসবল দল, সিনসিনাটি রেড স্টকিংস। এরপর ধীরে ধীরে গড়ে ওঠে আজকের মেজর লিগ বেইসবল MLB, বিশ্বের অন্যতম বড় স্পোর্টস লিগ, যেটি শুধু খেলা নয়, শত কোটি ডলারের এক ইন্ডাস্ট্রি। বেসবলের মূল নিয়মটা কি? দুটি দল, ব্যাটার আর ফিল্ডার। মাঠে থাকে চারটি বেস, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও home base. Batter ball hit করে দৌড়ে চারটি বেস ঘুরে হোমে ফিরলে হয় এক রান। পিচার বল ছুড়ে দেয়, বোলারকে এখানে বলা হয় পিচার আর ব্যাটসম্যানকে বলা হয় ব্যাটার। ম্যাচ হয় নয় ইনিংসে, বেশি রান যার জয় তার। শুনতে সহজ, কিন্তু বাস্তবে এই খেলায় আছে অসাধারণ মনোসংযোগ, একাগ্রতা আর পরিকল্পনার মারপ্যাচ। বিশ্বের কোন কোন দেশে জনপ্রিয় বেসবল? যুক্তরাষ্ট্র তো আছেই, তবে পাশাপাশি জাপান, দক্ষিণ Korea, Cuba, Dominican Republic, Mexico, এমনকি ভেনেজুয়েলা ও পুয়ের্তো রিকোতেও বেসবলের আলাদা আবেগ আছে। বিশ্বের সবচেয়ে বড় খেলোয়াড়রা আসে এই অঞ্চলগুলো থেকেই। WorldBaseballClassic, যা ক্রিকেট বিশ্বকাপের মতো, সেখানে অংশ নেয় বিশটির বেশি দেশ। আন্তর্জাতিক পর্যায়ে এটি বেসবলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট। তবে প্রশ্ন আসে, বাংলাদেশে বেসবলের অবস্থা কেমন? বাংলাদেশে বেসবলের আনুষ্ঠানিক পথ চলা শুরু হয় দুই হাজার ছয় সালে। বাংলাদেশ বেইসবল সফটবল অ্যাসোসিয়েশন ধীরে ধীরে স্কুল ও কলেজ পর্যায়ে কাজ শুরু করে। জাপান ও দক্ষিণ কোরিয়ার সহায়তায় এখানে কোচিং ক্যাম্প, ওয়ার্কশপ আর কিছু টুর্নামেন্টও হয়। বাংলাদেশ জাতীয় বেসবল দল আন্তর্জাতিক পর্যায়ে অংশ নিয়েছে, যেমন দুই হাজার তেইশ সালে কোরিয়ার একটি প্রীতি ম্যাচ। অবশ্য অভিজ্ঞতা, অবকাঠামো আর প্রশিক্ষণের দিক থেকে আমরা এখনও অনেক পিছিয়ে, তবুও আশার আলো আছে। ঢাকায়, রাজশাহীতে, চট্টগ্রামে কিছু তরুণ এখন বেসবল খেলছে। তাদের চোখে স্বপ্ন, একদিন লাল সবুজের পতাকা নিয়ে দাঁড়াবে আন্তর্জাতিক বেসবল মাঠে। এই খেলাটি আমাদের শেখায় প্রতিটি থ্রো, প্রতিটি ক্যাচ, প্রতিটি রান একটি পরিকল্পনার ফল। এখানে জিততে হলে কেবল বল ছোড়া আর মারাই নয়, জানতে হয় কখন থামতে হবে, কখন ঝুঁকি নিতে হবে। এটি ব্যাট আর বলের খেলা, তবে এটি একসাথে মন আর শরীরের যুদ্ধও। বাংলাদেশে এখন বেসবল ছোট কিন্তু প্রত্যেক বড় গল্প একদিন ছোট দিয়েই শুরু হয়েছিল। হয়তো একদিন বাংলাদেশের ছেলে বা মেয়ে MLB র মাঠে দাঁড়িয়ে বলবে, আমি এসেছি ঢাকার রাস্তাঘাট ঘুরে, ব্যাট হাতে, স্বপ্ন নিয়ে। কারণ খেলাটার নাম বেইসবল হলেও এখানে খেলা হয় সাহস আর স্বপ্ন নিয়ে। Saima Bibha, sports desk, Dhaka inlight.